এই স্ট্যান্ডটা দাও তো এখানটা, এই যে এই যে এই যে।
কোনটা?
আজ দুপুরে লাঞ্চে স্পেশাল আইটেম, মিঠির জন্য আছে একটা স্পেশাল। তো এই যে গরম গরম ভাত, প্রথমে ভাতটা বেড়ে নিই। এই যে দিয়ে দিই প্রথমে গরম গরম ভাত। লেবু কেটে নিয়েছি আজকে কিন্তু আগে ভাগে।
ঠিক আছে। লেবু ছিল ঘরে?
আজকে তো হ্যাঁ কি জানি, আমি তো ওখান থেকে একটা নিয়ে নিলাম আলমারি থেকে।
আমি তো নিয়ে এসেছি আজকে।
হ্যাঁ নিয়ে তো এসছো, এবার আমি রাখলাম কোনটা কি আগে না ছিল না বোধহয়। হ্যাঁ লেবু কাটলাম। আজকে দুপুরে, আজকে তো দেরি করে রান্না হয়েছে, ছুটির দিন। পেরে নিলাম ভাত আর এই যে লেবু। এটা আগে তুমি দুটো লেবু খাবে, দুটো ওটা খাবে লেবু?
যদি থাকে দাও, আর নাহলে দিতে হবে না, একটা দিলেই হবে।
হ্যাঁ আছে আছে, এটা মাখিয়ে দিই। মিঠি তো খাবে না লেবু। আর এই যে দেখো মিঠির স্পেশাল আইটেম হচ্ছে চিলি চিকেন। তার মধ্যে পকোড়া খাওয়া হয়েছে, চিলি চিকেনও একটু খাওয়া হয়েছে, আর একটু বেশি করে করলে হতো, তো আমি টাইম লাগবে তো পকোড়াগুলো ভাজতে, তো এটাই করেছি। কেমন হয়েছে দেখছি,
ভালো দেখতে লাগছে।
এটা ওর জন্য। এই যে এখানে আছে আলু সেদ্ধ, পেঁয়াজ দিয়ে এই তেল দিয়ে ভাজা আছে, মাখা হয়নি, মেখে নিই এটা। আলু সেদ্ধ তোমাকে আর মাকে, আমি আর নেবো না, আমার আলু সেদ্ধ লাগবে না। মিঠি খাবি আলু সেদ্ধ? মিঠি তো আগে খাবে। ও মিঠি টক দই আছে ফ্রিজে, বের করতো মিঠি। এই যে মিঠি টক দই নেবে, বাকি রাখলাম। চলো মিঠিকে চিলি চিকেনটাকে দিয়ে দিই। এটা এটা এই বাটি এনে এনে। মিঠি টক দই আর চিলি চিকেন দিয়ে খাবে। মিঠি পাতে দিয়ে দেবো থালাতে? এই দিলাম, তারপর ও যা নেবে তুলে নেবে আবার। মিঠি চিলি চিকেন খায় এরকম শুকনো শুকনো করে, ও এটাই ভালোবাসে। তো শুধু ওর মতো যখন বানাচ্ছি ওর পছন্দ মতোই বানিয়েছি। আর এই যে দেখো এখানে রয়েছে শেষ পাতে খাওয়ার জন্য চাটনি, আমড়া আর টমেটো দিয়ে। আজকে আমরা নিয়ে এলে ওটা একটু টমেটো চাটনিতে দিলাম, ঠিক আছে না?
বিলাতি আমরা।
হ্যাঁ বিলাতি আমড়া, মানে মিষ্টি আমড়া, মিষ্টি নয় টক, হালকা টক। আর এই যে মিঠির জন্য টক দই, ও টক দই আর চিলি চিকেন দিয়ে খাবে ভাত, আর চাটনি নেবে। আর এই যে দেখো আজ আজ দুপুরে স্পেশাল আইটেম, এই যে তোমার সেই পছন্দের
খাসির মাংসের ঝোল।
আলু দিয়ে খাসির মাংসের ঝোল। আমরা এরকমই পাতলা ঝোল খাই, তো কেউ যারা বলে, অনেকে বলে এত ঝোল শুধু ঝোল, আমরা এরকম ঝোলই খাই, ঠিক আছে? এই যে আলু দিয়ে বড় বড় করে আলু দিয়ে ফ্রিজে রেখে দাও।
হুম।
তুমি খাবে টক দই? রাখ বাবা যদি খায় তো নেবে।
না, আমি খাবো না, রেখে দিই।
এই যে চলো দিয়ে দিই মাংস।
চর্বি নেবে?
না, চর্বি খাবো না।
গরম একবার, এটাও গরম। তোমার মেয়েটা কোথায় গেল?
এটা আছে দেখে একটা পেলে একটা দেওয়া যাবে।
আসছে না তো।
থাক, পরে পরে বাড়তে বাড়তে আসবে।
ঠিক আছে, পরে যদি চোখে পড়ে তখন দিচ্ছি। তুমি পারবে না ও। মিঠি পিস পিস করে বলছে আমি দিই। গরম কি গো বাবা, আর ধরতে পারছি না। আমি দিই, একবারে গরম পুরো। তুমি তো ফ্যান চালিয়ে খাবে। আচ্ছা, অনেকে বলছেন, অনেক দিদিভাইরা বলছেন যে মিঠিকে দেখাচ্ছি না কেন। মিঠি আসলে ভিডিওতে আসতেই চায় না, ওই জন্য মিঠিকে দেখায় না। মিঠি একটা ছবি দেবো তো দেখি, ওকে বুঝিয়ে বলবো, যদি একটা ছবি দিতে বলে তো দেবো।
ছবি দেওয়ার কথা বললে পালিয়ে গেল দেখি না।
বিরক্ত হচ্ছে, লাফাচ্ছে দুই পায়ে,
দেবে না, দেবে না, ঠিক আছে।
আওয়াজও দেবে না, ছবিও দেবে না, সামনেও আসবে না। আগে আসতো, আগে যা বলো, আগে আসতো তাও।
ছোটোবেলায় ছোটোবেলায় দু একবার তাও আসতো, সব সময় না।
হ্যাঁ, দু একবার। নাও বসো খেতে, ঝোল তো একদম গরম,
ঝোলটা একটু ঠান্ডা হোক তারপর খাচ্ছি। আগে লেবু দিয়ে আলু সেদ্ধ দিয়ে খাই কিছুটা,
খেয়ে দেখো। গরম ভাত লেবু দিয়েও তো ভালো লাগে, আলু সেদ্ধ দিয়ে।
দারুণ লাগে।
মেটে খুঁজে পেলাম, দিয়ে দিয়েছি, পরে পেলাম।
বেশ,
গরম, তোমার তো আবার গরম লাগে।
ওরে বাবা রে, হাতই দেওয়া যাচ্ছে না।
চামচ দেবো?
দাঁড়া।
একবারে সব ঢেলে নিলে। ফ্যান চালিয়ে দেবো?
হুম, না না, ফ্যান চালাতে
ফ্যান চালিয়ে দেবো একবার? পাতলা খাসির মাংসের ঝোল আর একটু লেবু, লেবু নেবে?
না। দারুণ হয়েছে।
মাংস সেদ্ধ হয়েছে ঠিকঠাক?
মাংস তো একদম পুরো সেদ্ধ হয়ে গেছে, এই যে।
হুম, ঠিক আছে, খেয়ে নাও। চাটনি আছে, যখন লাগবে নিয়ে নেবে।
ঠিক আছে, দারুণ হয়েছে।
চর্বি নেবে? বাবা, তাহলে তো আর বাকি থাকবে না।
না, চর্বি একটু পেয়ে গেলাম তো।
ওইটাই একটুখানি পড়েছে দেখি বললাম। ঠিক আছে, খেয়ে নাও। তো চলুন বন্ধু, এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।